বলো।
ওটাকে তুলে পুজো টুজো করে নিয়ে আবার একটা তিথি আছে, সেই সময় আবার ওইটাকে জলের মধ্যে ওনাকে ডুবিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, আবার দিয়ে দেওয়া হয়। বাহ,
বলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনোদিন।
জয় মা কঙ্কালী।
গেটের নাম। আজকে কোথায় ঘুরতে এসছো বলো?
আমি জানি না তো, আমি তো ফার্স্ট টাইম এসেছি।
কঙ্কালিতলা মন্দির এটা। এখানে হচ্ছে তোমার বোলপুরের কাছাকাছি খুব ভালো একটা স্পট।
চলো দেখি কি আছে।
শান্তিনিকেতনের কাছাকাছি যদি কিছু স্পট থাকে তার মধ্যে কঙ্কালিতলা কিন্তু খুব একটা মানে খুব পরিচিত একটা নাম। সেখানে আজকে যাচ্ছি আমরা। আজকে শান্তিনিকেতন আমাদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের ফার্স্ট ট্যুর হচ্ছে কঙ্কালিতলা মন্দির। এখানে আমার প্রথম আসা, মানে আমাদের সবার প্রথম আসা। কীরকম জায়গাটা আমরা জানি না, কি কি আছে সেটাও আমরা জানি না। তো আমরাও দেখব, সঙ্গে আপনাদেরও সবাইকে একসাথে দেখাবো।
পৌরাণিকভাবে এখানকার দেবী বেদগর্ভা নামে পরিচিত। প্রচলিত নাম অনুসারেই এলাকার নাম হয়েছে কঙ্কালীতলা। বীরভূম জেলার অন্যতম পর্যটন কেন্দ্র শান্তিনিকেতন থেকে মাত্র ৮ কিলোমিটার দূরত্বে এই কঙ্কালীতলা। বীরভূম জেলার অন্যতম সতীপীঠ এটি। এটি ৫১ পীঠের শেষ সতীপীঠ হিসেবে খ্যাত। জনশ্রুতি, সতীর দেহত্যাগের পর শিবের পিঠে থেকে গেছিল কাঁখাল বা কোমর এখানেই। বলা হয় এখানকার প্রধান আকর্ষণ হলো কুণ্ড। এখানেই নিমজ্জিত আছে মায়ের কাঁখাল।
আমাদের কালীঘাটে যতটা, মানে কালীঘাট থেকে কিন্তু অনেকটা পয় পরিষ্কার আর গোছালো ব্যাপারটা। দেখো এখানে অনেক রকমের অনেক কিছু হচ্ছে, মানে পুজো দেওয়ার সমস্ত কিছু ব্যবস্থা।
ক্যামেরা চলছে তো?
হ্যাঁ, ক্যামেরা এই হচ্ছে কঙ্কালী গেটের নাম।
জয় মা কঙ্কালী।
কত বড় একটা ঘন্টা, দেখো কত বড় ঘন্টা দেখেছো না?
কই এটা হাত পাবো না, না হাত পাবো না, দেখি ভেতরে আছে নাকি। এখানে একটা স্পট ভালো লাগছে।
কত সুন্দর পয় পরিষ্কার। দেখো এই মানে যে কোনো মন্দির প্রাঙ্গণ যদি পয় পরিষ্কার থাকে খুব ভালো লাগে, তাই না? লাইনে পড়েছে বেশ অনেক বড়।
এখানে বেশ, ওইখানে ওই পুরোটা দেখো, ওই কত সুন্দর গান হচ্ছে। চলো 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 চলো, একটা ভালো জিনিস আপনাদের দেখাই, চলুন।
ভালো হয়েছে, ভালো টাইমে।
ভালো লাগে, দারুণ না? কোথা থেকে লাইন শুরু হয়েছে, বাপরে বাপ, এখনো পর্যন্ত লাইন শেষ নেই, সেই ভেতর পর্যন্ত চলে গেছে লাইন। কাকু একটু বাজান না, এটা তুলি আপনাকে। এটা হচ্ছে একতারা, এটা কি বলে?
আগে তোরা মনি গলা, আগে তোরা মনি গলা গো মনি গলা, যায় কঙ্কালি তলা। মায়ের পাশে দেখি খেপা মন্দিরে তো।
মায়ের কঙ্কালি তলা নয়নে দেখতে পাবি ওরে খেপার মন। জয় জগ আবার সামনে গিয়ে দেখতে পাবি, সামনে গিয়ে তলা দেখে যাবি আই চোখে আই কঙ্কালি তলা, কঙ্কালি তলা, মায়ের কঙ্কালি তলা। জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী।
নমস্কার করো, নমস্কার করো, তাহলে আসি, আসো।
এই কুণ্ডের ঈশান কোণে দেবী সতীর কাখাল নিমজ্জিত অবস্থায় রয়েছে বলে মনে করা হয়। চৈত্র সংক্রান্তিতেই দেবীর মূল উৎসব হয় এখানেই।
এটা হচ্ছে মায়ের সতী, মানে অন্তিম বলো।
ওটাকে তুলে পুজো টুজো করে নিয়ে আবার একটা তিথি আছে, সেই সময় আবার ওটাকে জলের মধ্যে ওনাকে ডুবিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, আবার দিয়ে দেওয়া হয়। বাহ, দারুণ একটা জিনিস জানা হলো কিন্তু, তাই না?
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
জুতো পরে উঠবি না বাবা।
আমাদের কঙ্কালীতলার যে ভ্রমণ বা পুজো দেওয়ার যে সমস্ত জিনিস সব কিছু ঘোরা হয়ে গেছে। এবারে বেরিয়ে যাব, দেখি আরও অন্য কোনো স্পট আছে কিনা, কেননা আমাদের এখানে হাতে খুব সময় আজকে কম। আমাদের 2:56 ট্রেন, আর অলরেডি আমাদের এখানে প্রায় 10:45 বেজে গেছে।
তাই আমরা এখন চলে যাব, আর টাইম হবে না, না কোথাও যাওয়ার।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি আর কি। না আর দেখি আর কোথাও যদি যেতে পারি, এখানে কাছাকাছি যদি কোনো স্পট থাকে সেটা দেখার চেষ্টা করবো, এছাড়া কোনো রাস্তা নেই।
ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে আমাদের, তাই ফিরতে হবে। তার জন্য আমাদের তাড়াতাড়ি করে চলে যেতে হবে, সব স্পট আমরা ঘুরতে পারবো না।
ফিরতে হবে। হ্যাঁ, তা চলো আবার আসবো।
আবার আসা হবে পরের বারে, দেখবো সব কিছু।
তা চলো দেখি যদি কোনো স্পট পাই ভালো, সেগুলো তোমাদের দেখাবো, আদারওয়াইজ বাড়ি ফেরার পথের রাস্তাটা তোমাদের সঙ্গে দেখাবো। চলো।
তারপর ভেতরে ঢুকে
আমাদের কঙ্কালীতলা মন্দিরের যে মন্দিরটা রয়েছে তার প্রাঙ্গণের পাশে আরও একটা ছোট্ট মন্দির রয়েছে, এখানেও একটু ঘুরে আসি চলুন। কি সুন্দর লাগছে, খুব পবিত্র স্থান। ভেতরে পুজো হচ্ছে, দেখা যাচ্ছে না যদিও। অপোজিটে একটা সুন্দর একটা রথ রাখা আছে, এই মন্দির ঠিক অপোজিটে এই রথটা। চলুন। হোটেল থেকে বেরিয়ে পড়লাম আমরা সবাই মিলে। এইবারে সোজা বোলপুর স্টেশন যাব, সেখান থেকে ট্রেন ধরবো। মা তারার ট্রেন রয়েছে 2:56, ট্রেন ধরে সোজা বাড়ির পথেই। আমাদের যাত্রা এখানেই, মানে শান্তিনিকেতন যাত্রা শেষ, বাড়ির যাত্রা শুরু। চলো সবাই মিলে বেরোই। Tata tata. আমরা যাওয়ার সময় অটোটা ধরেছি, এই অটো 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 সবাই মিলে অটো।
বোলপুর শান্তিনিকেতনকে বিদায় জানিয়ে বাড়ি ফেরার পালা।
হ্যাঁ, ওটা বাইরে বাইরে।
বোলপুরের যাত্রা এখানেই সমাপ্ত করে এখন শুরু করছি বাড়ি ফেরার। এখানে চলে এসেছি টোটোতে করে, এখন আমরা স্টেশন যাব।
হ্যাঁ বা মন খারাপ,
চলো তাহলে,
চলে যাচ্ছে।
বাড়ি ফিরে যাচ্ছে বলে মন খারাপ।
হ্যাঁ।
চলো চলো, বসো বসো বসো।
চলো ওঠো, হ্যাঁ সামনে উঠে পড়ছি, চলো। আরেক যাত্রা শুরু, একটা যাত্রা শেষ, আরেকটা যাত্রা শুরু। বাড়ি ফেরা পথ, মন খারাপ মোটামুটি সবারই, মানে যে কোনো জায়গায় হোক, বলুন পাহাড় বলুন বা নদী বলুন, যেখানেই যাই বা সমুদ্রই হোক, ফেরার পথটা সবসময় বৈষম্য টাইপেরই হয়। তো আমরা বাড়ি ফিরছি এবারে আস্তে আস্তে এই টোটো দাদার সাথে। এখান থেকে বাড়ি ফেরার পথে মানে শান্তিনিকেতন বা বোলপুর থেকে আপনি বাড়ি ফেরার জন্য 10 টাকা করে টোটো ভাড়া নিতেই পারেন।
সবাই এখন ফিরছি বাড়ি।
একসাথে আমরা 5 জন আছি, তো 5 জনে 50 টাকায় একদম শান্তিনিকেতন স্টেশন।
ইচ্ছে না থাকলেও বিদায় জানাতে হবে, কারণ পুরোনোকে বিদায় জানাবো তবেই আবার।
ওটা সামনে হচ্ছে মুখতেও সামনে ওরকমই হয়। পৌঁছে গেছি আমরা হাওড়া স্টেশন, না শিয়ালদা স্টেশন, ভুল করে হাওড়া বলে ফেলেছি। শিয়ালদা পৌঁছে গেছি। আর এখান থেকে সোজা ওই দিকে যাব, মানে এটা ওটা নর্থ না, ওটা নর্থ, তো নর্থের দিকে যাব, ওখান থেকে ট্রেন ধরবো আবার সোজা বাড়ির দিকে। তো এই হলো আমাদের শান্তিনিকেতনের জার্নি। আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন, আর যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thankyou, tata. সবাই টাটা দিয়ে দাও, টাটা টাটা।